আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমি আলমামুন, ডিএক্সএন সার্ভিস সেন্টার নওগাঁ থেকে আপনাদের সাথে আছি। আমার সামনে আজকে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো অর্ডার করেছেন আমাদের আব্দুর রশিদ ভাই কুমিল্লা থেকে। আমরা ভাইয়ের ঠিকানায় আজকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো। দেখেন ভাই প্রোডাক্টগুলো কী কী প্রোডাক্ট অর্ডার করেছে সেটা আমরা জ্ঞানজি সোপ যেটা আমাদের ভাইরাল সাবান যেটা চার পিস ভাই অর্ডার করেছেন, নিম ফেস ওয়াশ করেছেন তিন পিস, পাপায়া ফেসিয়াল স্ক্রাব করেছেন তিন পিস, নিম সিঙ্গেল যে সাবানটা সেটা অর্ডার করেছেন ভাই দশটা অর্ডার করেছেন দশটা। তারপরে জ্ঞানজি প্লাস টুথপেস্ট যেটা সেটা অর্ডার করেছেন চারটা। আমাদের স্পিরুলিনা তিনশো ষাটের ট্যাবলেটের এক পিস, লেমনজি করেছেন ভাই অর্ডার এক পিস, একটা ব্ল্যাক কফি এবং সাথে একটা কোকোজি। এই প্রোডাক্টগুলো আমরা আমাদের আব্দুর রশিদ ভাই কুমিল্লা থেকে অর্ডার করেছিলেন, আমরা এই প্রোডাক্টগুলো ভাইয়ের ঠিকানায় পাঠিয়ে দেব। যারা ডিএক্সএন সার্ভিস সেন্টার নওগাঁ থেকে প্রোডাক্ট ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের mobile number zero one double three double four nine three nine seven nine. এছাড়াও সরাসরি আপনার D X N service centre Naogaon visit করে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পণ্যগুলো ক্রয় করতে পারেন। ডিএক্সএন সার্ভিস সেন্টার নওগাঁয় সবসময় পিভি এবং প্রোডাক্ট আপনাদের সাথে সাথেই দিয়ে দেওয়া হয় ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।